নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, যারা লাইক করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমাদের সবাইকে মন থেকে ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য। প্লিজ পজিটিভ থেকো, পাশে থেকো, আর তার সাথে মন থেকে এটাই চাইবো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পজিটিভ ভাবে যুক্ত হওয়া পার্টনারের সাথে জেনারেল রিডিং যেমন ভাবে মিলবে সেরকম ভাবে নিও, জোর করে কিছু ফিট করতে যেও না, যতটুকু মিলবে এনার্জির সাথে ততটুকু নিও। আর তার সাথে এটাও বলবো যে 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 জেন্ডারে থাকো না কেন সবাই দেখতে পারো, সবাই, এটা সবার জন্য, ঠিক আছে? জেনারেল রিডিং সবার জন্য, শুধু মিলবে যতটুকু ততটা নেবে, জোর করে কিছু সেখানে ফিট করবে না। অ্যাকুরেট রিডিং করার চেষ্টা করি আমি। দেখো এখানে কার্ডগুলো যেন আলাদা আলাদা রাখি, যদি একটু মেলে তোমাদের সাথে তো সত্যি আমার খুব ভালো লাগে, আর যাদের সাথে মেলে লেখো সেটা সত্যি পড়ে খুব ভালো লাগে। আবারও তোমাদের সবাইকে বলবো তোমাদের প্রতি আমি সত্যি কৃতজ্ঞ এবং মন থেকে তোমাদের অনেক ধন্যবাদ। আজকে মোট 9টা কার্ড নেবো, এটা থেকে তো একটা ব্লেসিং কার্ড বা বার্তা হিসেবে নেবো, আর এই দুটো থেকে ক্লিয়ারিফাই করবো না, চারটে চারটে না, আজকে দুটো আর ছটা নেবো। এটা থেকে নেবো ছটা, এটা থেকে নেবো দুটো। দেখে নি তোমাদের প্রতি কেমন ধারণা আছে তোমাদের পার্টনার। চলো দেখে নি তার মনে তুমি কেমন জায়গা করে রেখেছো, কেমন ধারণা। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও সেই মানুষের জন্য যার কথা ভেবে দেখছো। তো দেখে নেবো যে তার মনে কেমন ধারণা তোমাকে নিয়ে, তুমি মানুষ হিসেবে কেমন, তোমার কি গুণ আছে, তার কি ধারণা আছে তোমার জন্য মনে। চলো দেখে নি। প্লিজ পজিটিভ থাকো, আবারও বলবো পজিটিভ ভাবে যুক্ত হও যাতে কোনো নেগেটিভিটি না থাকে এবং তার মনে যেটা আছে সেটাই যেন তোমাদের কাছে তুলে ধরতে পারি। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমার ভিউয়ার্স এর পার্টনারের মনে কেমন ধারণা আছে আমার ভিউয়ার্স এর নিয়ে, কি চায় এই সম্পর্কতে, কি ভাবে সে তোমায় নিয়ে, মানুষ হিসেবে সে কেমন তোমায় দেখে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। চলো এবার নিয়ে নেবো, আর দুবার সাফি করবো, করে নিয়ে নেবো। এর থেকে দুটো কার্ড নেবো আজকে।
ফার্স্টের কার্ড এটাই বলছে যে সে তোমার খুব ইমোশনাল দেখে, তুমি খুব অনুভূতি প্রবণ মানুষ, তোমার প্রচুর অনুভূতি আছে। এবং এছাড়া এটাও দেখে যে তুমি কিছুর সঙ্গে যুক্ত, যেটা প্রকৃতির সঙ্গে তোমার যুক্ত রাখে। আবার এটাও দেখে যে তুমি খুব সৎ মানুষ একজন, মানে তোমার মনে যেটা আছে তুমি সেটাই প্রকাশ করো। সব থেকে বড় কথা হচ্ছে তুমি কারোকে ধরো ঠকানো বা কোনো কিছু খারাপ করা বা খারাপ কোনো কিছু করা বা চাওয়া, এরম ধরনের মন তোমার নয়। তার মানে সে তোমাকে একজন পরিষ্কার মনে মানুষ দেখে, যে কিছু না কিছু ভালোর সঙ্গে কানেক্টেড হতে পারে, কোনো অ্যাঞ্জেলদের সঙ্গে, ডিভাইনের সঙ্গে, ঈশ্বরের সঙ্গে, এরা মানুষরা খুব তাড়াতাড়ি কানেক্ট করতে পারে। তো সে কোথাও ভাবে তোমার উপর কিছু ব্লেসিং আছে, যে ব্লেসিং এর সাহায্যে তুমি অনেক নেগেটিভিটিকে পজিটিভিটির মধ্যে মানে পরিবর্তন করতে পারো। এছাড়া তুমি প্রচুর ইমোশন, তুমি যেখানে যুক্ত হও সেটা পুরো ইমোশন দিয়ে যুক্ত হও, খুব একটা প্র্যাকটিক্যাল ভাবে ভাবো না। এছাড়া তোমার মন খুব নরম, মাদারলি নেচার, কারোর তো আছে মাদারলি ভাইবস, যে তোমার যদি কেউ একটু দেয় তুমি তার রিটার্ন প্রচুর করো, আর সেখানে কোনো স্বার্থ বা শর্ত থাকে না। এছাড়া এটাও ভাবে তোমার পার্টনার যে তুমি খুব সৎ মানুষ, তোমার মধ্যে অনেক প্ল্যানিং ট্যানিং করে চলো না, যেটা তোমার মনে হয় তুমি সেটাই বলো। আর এখানে এটাও বলবো যে দুরকম ব্যাপারটা তোমার মধ্যে নেই, তোমার মনে যেটা হয় তুমি সেটা প্রকাশ করো। এগুলো তো গুণ হিসেবেই তোমার পার্টনার দেখে। তো অতি অবশ্যই একজন সৎ এবং ভালো মানুষ হিসেবে তোমাকে তোমার পার্টনার দেখে। তার মনে তোমার জন্য একটা ভালো জায়গা আছে যেখানে কোনো নেগেটিভিটি নেই। আর এটাও সে আশা করে যে তোমাদের সম্পর্কের মধ্যে তুমি যেটা করো সেটা মন দিয়ে করো, সেটার মধ্যে কোনো কিছু দেখানো বা অন্যরকম কোনো কিছু নেই, যেটা আছে মন থেকে আছে। তো অতি অবশ্যই তোমার পার্টনার তোমাকে এরম মানুষই দেখে। আর কি ভাবে দেখিনি, আর কি ধারণা আছে? আর কি ধারণা আছে?
এখানে তুমি তোমার পার্টনার এটাই ভাবে যে যে কোনো জিনিসে সহজে হাল ছেড়ে দিয়ে যাওয়ার তুমি পাত্রী বা পাত্র নয়। যেটার মধ্যে তুমি নিজেকে ইনভলভ করো সেটা সম্পূর্ণটা করো, তোমার মতন করে তুমি সবটুকু চেষ্টা করো। কারণ আমি সবসময় একটা কথা বলি যে আমাদের হাতে চেষ্টাটুকুই আছে, তো তুমি সেই চেষ্টাটা মন দিয়ে করো। তোমার পার্টনার অন্তত দেখে যে হয়তো তোমার অনেক কিছু ফেস করতে হচ্ছে, টাওয়ার মোমেন্ট মানে কি অনেক কিছু ফেস করতে হচ্ছে, একদম শেষের দিকে চলে এসছে। অনেক মানুষ অনেক সময় ধৈর্য হারিয়ে ফেলে বা কিছু, তুমি সেরকমের মধ্যে পড়ো না। তুমি যেটা ভাবো যে করবো সেটা একদম সম্পূর্ণভাবে তোমার যতটুকু করার ক্ষমতা সবটুকু দিয়ে করো। জায়গা ছেড়ে চলে যাবার বা পালিয়ে যাবার মন একদমই তোমার নেই। তো তুমি একদম সেরকম মানে ভাবো যে শেষ পর্যন্ত দেখে ছাড়বো। এবার সেটা ভালো দিক দিয়ে বলছি, কেন আমি এটা তোমাদের রিডিং করছি সেটা সম্পর্ক নিয়ে। তো তুমি যতটা এফোর্ট দেওয়ার সবটুকুই দাও, তুমি যতটা সৎ থাকার সবটুকুই থাকো, কারণ তোমার মধ্যেই ভাবটা আছে যে এটা সম্পূর্ণটা আমি আমার দিক দিয়ে করবো, আমার দিক দিয়ে কোনো রকম কোনো কমতি রাখবো না। তাতে করে কি হবে, যেটা হবে কিছু না কিছু ভালো নিশ্চয়ই হবে, আমার চেষ্টাটা যদি সম্পূর্ণ হয়। তো তোমাকে তোমার পার্টনার এরকম ভাবে এবং তোমার খুব মনের জোর, তোমার পার্টনার সেটাও ভাবে যে তুমিও অনেক পরিস্থিতি ফেস করছো বা ফেস করো, তোমার জীবনেও অনেক কিছু আছে, সেটা তোমার পার্টনারও কিছুটা আন্দাজ করে বা কিছুটা হয়তো জানে, তোমরাই বলেছো, কিন্তু তোমার পার্টনার ভাবে যে তুমি এমন একজন মানুষ যে কোনো জায়গা ছেড়ে পালিয়ে যাবার না, সেটাকে শেষ পর্যন্ত দেখা এবং সেখানে থেকে লড়ার আর তোমার যেটা বেস্ট সেটা দেওয়ার ক্ষমতা তুমি রাখো বা তুমি এরকম ধরনেরই মানুষ এবং সেটাকে সে অ্যাপ্রিসিয়েট করে। কেননা এরম ধরনের মানুষকে এরম কাজের জন্য স্বাভাবিকভাবে সবাই অ্যাপ্রিসিয়েটই করে। চলো দেখে নেবো তার কি ধারণা আছে তোমার প্রতি। আর এখান থেকে 6টা কার্ড নেব। আর কি ধারণা আছে? প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমার ভিউয়ার্স এর পার্টনারের প্রতি আমার ভিউয়ার্স এর নিয়ে আর কি ধারণা আছে? প্রথম কার্ড দুটোতে খুব পজিটিভ, মানুষ হিসেবে সে তোমায় খুব ভালো দেখে। চলো দেখি তার আর কি ধারণা আছে।
তুমি খুব ভালোভাবে মোটিভেট করতে পারো মানুষকে। তোমার পার্টনার তোমার মধ্যে এরমই গুণ দেখে। তোমার সঙ্গে একটুখানি কথা বললে, তোমার সঙ্গে যদি একটু সময় কাটায়, সে অনেকটা পজিটিভিটি ফিল করে। আমরা একজনকে বলি না যে তার উপস্থিতিটা খুব ভালো, তার মানে কি? উপস্থিতি ভালো মানে কি সবসময় সে টাকা পয়সা দিচ্ছে নাকি একে কাজ দিচ্ছে, ব্যাপারটা সেটা নয়। তার ভাইব্রেশনটা ভালো মানে সে যেখানটা আছে সেখানটা পজিটিভিটি আছে। পজিটিভিটি আছে বলে যে যেমন ভাবেই অসুবিধার মধ্যে থাকুক না কেন সে তার মধ্যে করে হিল হচ্ছে। তো এরকম মানুষ তোমার পার্টনার দেখে যে তুমি খুব তাড়াতাড়ি মানুষকে ভালো দিকে মোটিভেট করতে পারো এবং সেটা সবটা ভালো দিকে। কারণ এখানে দেখো, তোমার কাছে যদি কেউ দুঃখের কথা বলে, তুমি তাকে উল্টে তোমার দুঃখের কথা শোনাতে বসে যাও না। তুমি চেষ্টা করো তাকে তার দুঃখ থেকে বের করে আনা বা তাকে সাপোর্ট করা। তার মানে এই নয় যে তোমার জীবনে কিছু কষ্ট নেই, কিন্তু তুমি সেটা তার কাছে প্রকাশ করো না। তুমি চেষ্টা করো সেই মানুষটা যাতে বেরিয়ে আসে। তাহলে এটা তো একটা বড় মনের পরিচয়। এরকম হয়তো এখানে কেউ আছো যাদের মনটা এরকম যে সমস্যা নিজের জীবনে অনেক কিছু আছে, তাও তারা সমাধান করার চেষ্টা করে, কিন্তু তাকে কেউ নিজের ভেবে সেটা বলে। তো অবশ্যই তোমাকে যারা খুব চেনে বা তোমার হয়তো অনেক কাছের মানুষজন আছে যারা তোমাকে হয়তো এই কথাগুলো বলেওছে যে তোকে বলে আমাদের ভাল লাগে বা তোমাকে বলে আমার ভাল লাগে, তার মানে ভালো লাগে কেন? তুমি তাকে কোনো নেগেটিভিটি দিচ্ছ না, তুমি তাকে পজিটিভিটিটাই দিচ্ছ, তুমি তাকে সাপোর্ট করছো, চেষ্টা করছো তাকে সেখান থেকে বের করে আনার। এরকমও নয় যে আমরা সবাইকে সব সমাধান থেকে বের করে নিয়ে আসতে পারি, কিন্তু কখনোই তাকে নেগেটিভিটির মধ্যে দিই না বা তাকে কোনো এমন কিছু ভাইব্রেশন সেন্ড করি না বা এমন কোনো কিছু বলি না যে সে হয়তো একটু দুঃখ নিয়ে এলো, আমি তাকে 10 গুণ দুঃখ বাড়িয়ে দিলাম, এরকম একদমই না। তুমি অন্তত সেরকম না, তোমার পার্টনার ভাবে। আর তার জন্যই তোমার পার্টনার দেখে যে তোমার আশেপাশে যারা থাকে তারা তোমাকে যথেষ্ট ভালোবাসে, সম্মান করে, শ্রদ্ধা করে, সবটাই তোমার এই ভাইব্রেশনের জন্য, তোমার কথাবার্তার জন্য, তোমার ব্যবহারের জন্য। এবং এটা তো তোমার পার্টনার যথেষ্ট এই ব্যাপারটাকে সে ভালোবাসে। সবাই দেখিনি আর কি ধারণা। একটা মানুষ যদি মনে মনে কারোর জন্য ভালো ভাবে, তার মানে সে সত্যি ভাবে। মুখে তো আমরা অনেক সময় অনেক কিছু বলি, ভালো বললেও মনে সেটা ভাবি না, কিন্তু মন থেকে যে ভাইব্রেশনটা থাকে সেটা সবসময় যেটা থাকে সেটা একদম ঠিক থাকে। এখানে হচ্ছে তোমার পার্টনার এটা তোমায় দেখে, তোমার প্রতি ধারণা যে তুমি সবসময় সত্যির সঙ্গেই থাকো, তুমি খুব একটা মিথ্যে আশ্রয় নাও না। কেননা এখানে তোমার পার্টনার দেখে যে, এখানে আমি আবারও বলবো, তোমরা ডবল ফেস ক্যারি করো না, এটা হচ্ছে প্রধান কথা। তোমার পার্টনারের তোমাকে মনে হয় তোমায় বিশ্বাস করা যায়, তোমার সবটুকু বলা যায়, কেননা তোমার মনে যা আছে সেটা মুখে আছে।
তুমি যদি কারোর প্রতি বিরক্ত হও, তুমি যদি কারোর প্রতি কোনো কিছু রাগ পোষণ করো বা যাই থাকুক না কারণ, তুমি সেটা বলে দেবে। তুমি যদি কারোকে খারাপ বলো তো মুখের ওপরই বলবে, যদি কারোকে ভালো বলো সেটাও মুখের ওপর বলবে। কেননা খারাপ বলা ব্যাপারটা আমি এখানে একটু বলে দিই, ক্লিয়ার করে দিই। অনেক সময় কি হয়, অনেকে ভুল করে, কিন্তু এবার অনেকে এরকম আছে সেই ভুলটা শুধরে দেওয়ার চেষ্টা করে। সেগুলো হয়তো মানুষ অনেক কম পাওয়া যায়, কিন্তু এরকম মানুষও থাকে যে ভুলটা বলে শুধরে দেয়। এবার উল্টো দিকে মানুষটার রিয়াকশন কিরম হলো সেটা অন্য ব্যাপার, কেন আমরা কখনোই চাই না যে আমাদের ভুলটা কেউ বলুক, কিন্তু অনেক সময় তো আমরা বুঝতেও পারি যে হ্যাঁ ভুলটা সত্যি আমাদের ছিল। তো ঠিক সেরকম ভাবে তোমার পার্টনার তোমাকে এমন একজন মানুষ দেখে যে তুমি ডবল ফেস ক্যারি করো না, তোমার মনে যেটা আছে তুমি যদি কারোকে ভালো বলো তো সেটা মন থেকেই বলো, তুমি যেটা তাকে দাও সেটা মন থেকেই দাও, সেখানে কোনো রকম কোনো প্ল্যানিং থাকে না বা ব্রেন খাটিয়ে হয় না, সবটা হৃদয় দিয়ে করো। তো তুমি এমন একজন মানুষ তোমার পার্টনার মনে করে যাকে বিশ্বাস করলে সবটা বলা যায়, যার মধ্যে কিছু তো একটা স্পার্ক আছে যেটা সবার থেকে আলাদা। তোমার পার্টনার এটা তোমার মধ্যে দেখে যে তোমার মধ্যে কিছু একটা স্পার্ক আছে যেটা সবার থেকে আলাদা, এবং এই সবার থেকে আলাদা করাটা তোমার পার্টনার তোমাকে খুব ভালো লাগার মধ্যে একটা কারণ। তোমার প্রতি এরকমই ধারণা আছে যে তোমার যদি কেউ কিছু কথা বলে, সে যেই হোক না কেন, সেই কথা কোনোদিনও কারোর কাছে যাবে না, মানে সেই কথাটা আর কারোর কাছে তুমি কোনোদিনও বলবে না। তোমার যদি কেউ বিশ্বাস করে কিছু রাখতে দেয় তো তুমি সেটাকে খুব যত্ন করে রাখবে। তোমার যদি কিছু কেউ বিশ্বাস করে বলে তুমি সেটাকে চেষ্টা করবে তোমার মতন করে তাকে সাপোর্ট করার। তো কোনোভাবেই তুমি কারোর ক্ষতি করার চেষ্টা করবে না। তোমার পার্টনার এইটুকু তোমার প্রতি একটা ধারণা আছে যে তুমি এমন একজন মানুষ যে তুমি কখনো কারোর ক্ষতি করবে না বা সেরকম ক্ষতি করার কথা ভাববেই না। এখানে অনেকেই আছে যাদের খুব ভাইব্রেশনটা খুব সুন্দর, খুব ভালো ভাইব্রেশন। আর যাদের ভালো ভাইব্রেশন আছে তাদেরকে আমি দুটো কথাই বলবো। একটা হচ্ছে নেগেটিভিটি যাতে এফেক্ট না হয় তার জন্য নেগেটিভিটি থেকে দূরে থাকবে। দ্বিতীয়ত ভালো ভাইব্রেশন জানবে ঈশ্বরের গিফট, কখনো নষ্ট হতে দেবে না। যার মধ্যে যে ভালো গুণটা আছে সেই গুণটাকে সবসময় বাঁচিয়ে রাখবে। সেটা হচ্ছে এই গাছের বীজের মতো, কখন যে ফুল ফল পাতা ছাওয়া সব দেবে বুঝতেও পারবে না। কাজে এই ছোট্ট বীজটাকে সবসময় বাঁচিয়ে রাখবে। প্রত্যেক মানুষের মধ্যে কিছু না কিছু ঈশ্বর দিয়েইছে। চলো দেখিনি আর কি ধারণা আছে। এখানে তোমার পার্টনার ভাবে তোমাকে এরম দেখে যে তুমি অনেক কিছু কম্প্রোমাইজ করো, তোমারও অনেক কিছু যন্ত্রণা আছে, তোমারও জীবনে কিছু দুঃখ আছে, কিন্তু তুমি সেগুলোকে কখনোই সামনে আনো না বা সিম্প্যাথি আদায় করার চেষ্টা করো, যেটা খুব খারাপ। প্রত্যেকের জীবনে কিছু না কিছু দুঃখ আছে, আমরা খুব কাছের মানুষকে সেগুলো বলি, সব ঠিক আছে, কিন্তু ব্যাপারটা যদি সিম্প্যাথি আদায় করা হয় সেটা কিন্তু একদম ভালো নয়। তো ঠিক তোমার মধ্যে সেই গুণটা একদমই নেই। আমি এখানে যদি তোমার দিদি এই কার্ডটাকে বলি, দেখো এই হাতিটার পাটা কুমিরটা কামড়ে আছে এবং খুব সাংঘাতিক ভাবে তার রক্ত বেরোচ্ছে, তার মানে সব কষ্ট হচ্ছে, কিন্তু সে কিন্তু এই ফুলটা দিচ্ছে কাকে? তার যে ইষ্ট দেবতাকে। তার মানে সে কিন্তু তার কর্তব্য করে যাচ্ছে এত কষ্টের মধ্যেও। তোমাদের পার্টনার দেখে তোমার জীবনেও প্রচুর কিছু অবস্ট্রাকল আছে, তোমার জীবনেও বেশ কিছু দুঃখ আছে, ক্ষত আছে, প্রত্যেক মানুষের জীবনে আমাদের থাকে, আমরা কেউই দুঃখ ছাড়া না। কিন্তু সেখানে তুমি কি করো, তোমার দুঃখটাকে তো তুমি সহ্য করছোই, কিন্তু তুমি দেখো যে তোমার একটু সাহায্যতে অন্য কোনো মানুষের হেল্প হবে, তুমি সেটা সবসময়তেই করো। তুমি যেখানে বিশ্বাস করো মন থেকে করো, সেখানে সবটুকু দেওয়ার চেষ্টা করো। আর এই চেষ্টাটাই তোমার কোথাও একটা তাড়াতাড়ি ভাবে তোমার এই সুন্দর অরা বা ঊর্জাটা যুক্ত করে তোমাকে ঈশ্বরের সাথে, অ্যাঞ্জেলদের সাথে বা ডিভাইনের সাথে। কেননা তোমার সোলটা যেমন ওল্ড সোল এবং সোলটা খুব পিওর সোল। এখানে তো কেউ কেউ আছো, হয়তো বা সবার সাথে মিলবে না, কিন্তু কেউ তো আছে যারা খুব পিওর সোল, যে খুব সুন্দরভাবে তার জন্য কানেক্ট করতে পারে যে কোনো এরম ধরনের এনার্জির সাথে। তো অতি অবশ্যই তোমার পার্টনার তোমাকে সেরকমই মানুষ দেখে। তোমার মধ্যেও কিছু যন্ত্রণা, জ্বালা, কষ্ট, দুঃখ আছে, কিন্তু সেগুলোকে তুমি কখনো সিম্প্যাথি পাওয়ার জন্য কখনোই সামনে আনো না। এবং এটাও একটা বড় দুঃখ যে জীবনে যারা বলতে পারে না যে নিজের দুঃখটা অন্যকে, সেটা তার জন্য একটা বড় দুঃখ। কিন্তু এটা একটা আশীর্বাদ হিসেবে আমি বলবো যে এটা একটা আশীর্বাদ হিসেবেও বলবো যে এটা একটা বড় গুণ তোমাদের, যেটা ঈশ্বরের তরফ থেকে তোমরা পেয়েছো, যে তোমরা নিজেদের দুঃখটাকে পাশে রেখেও মানুষের জন্য কিছু ভাবছো। তোমার পার্টনার তোমাকে অন্তত এরা মানুষই দেখে, আর দুঃখ ছাড়া মানুষ হয় না। প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু দুঃখ আছে, কেননা দুঃখ না আমাদের বিশ্বাস করতে শেখায়, দুঃখ আমাদের কানেক্ট করতে শেখায় সেই এনার্জির সাথে। সব যদি আমরা পেয়ে যাই, সব সময় তো সবটাই যদি পাই, তাহলে আমরা যেখান থেকে এসেছি একটা সময় যেখানে চলে যাব, সেই মেন জায়গার সঙ্গে কতটুকু বা কানেক্টেড থাকবো। তার জন্য কোনো না কোনো একটা দিক করে আমাদের একটু সমস্যা থাকেই। সেই সূত্র ধরে আমরা যুক্ত থাকি ঈশ্বরের সঙ্গে, অ্যাঞ্জেলদের সঙ্গে, ডিভাইনের সঙ্গে। আর সেই কানেকশনটা যখন আমাদের খুব সুন্দর হয়, তখন আমরা ভালো খারাপ সবসময়ই তাদেরকে স্মরণ করতে থাকি, আর তারাও আমাদের কিছু না কিছু ভাবে সাপোর্ট করতে থাকে।
এখানে তোমার পার্টনার তোমায় দেখে তুমি যে কাজটা করো খুব উদ্দীপনা দিয়ে করো, তোমার মধ্যে অত প্ল্যানিং ট্যানিং অত করো না যে এই সময় এটা করবো এই সময় সেটা করবো না। তোমার যদি মনে খুব উচ্ছ্বাস থাকে তুমি সেটাই প্রকাশ করবে। তোমার যদি মনে মনে হয় যে তোমার এটা এই সময় করলে ভালো লাগে তুমি সেটাই করবে। এছাড়া তুমি যেটা করো সেটা হচ্ছে যে কাজটা করো সেটাকে সবটুকু দিয়ে একদম সাকসেস করার চেষ্টা করো। ওই একটুখানি নিয়ে গেলাম, তারপরে মুড সুইং করে গেল, ভাবলাম থাক এটা এখন হবে না পরে হবে, একটুখানি এগিয়ে 100 রকমের প্ল্যানিং করতে শুরু করে দিলাম যে কাজই এগোলো না। তুমি এরকম ভাবো না, এগোতে হবে মানে এগোতে হবে, যাবো মানে যাবো, এটা আমার মানে এটা, এইভাবেই আমি কাজটা করবো, এই চেষ্টাটা করতে হবে মানে এটাই করবো। তুমি হচ্ছে এরকম মানুষ। এবং তুমি যদি কোনো ধরো কোনো একটা ভালো অনুষ্ঠানে যাও, তুমি সেখানটা মাতিয়ে রাখবে, ঠাট্টা ইয়ার্কি হাসাহাসি সবার সঙ্গে গল্প করে তুমি এমনই একটা করে রাখবে যে সবাই তোমাকে চাইবে তোমার সঙ্গে কথা বলতে, তোমার সঙ্গে। কারণ তুমি কিন্তু সেখানে গিয়ে কোনো রকম এমন কিছু টপিক নিয়ে বসে যাবে না যে সেটা কারোর পক্ষে হয়তো মনে কষ্ট দিচ্ছে বা কিছু, বা এমন কোনো কিছুতে তুমি যাবেই না। তুমি এমন একটা নিজেকে জায়গায় রাখতে পেরেছো এবং এটা তোমার পার্টনার খুব অ্যাপ্রিসিয়েটও করে যে তুমি কখনোই এমন কোনো কাজের সঙ্গে যুক্ত হবে না যেটা অন্যকে হার্ট করে। তুমি সবসময় সেরকম মানুষজনের সঙ্গে থাকো বা তোমার এনার্জিটা সবসময় থাকে যে মানুষের সঙ্গে দেখা হলো, কথা বললো, হাসলে, ঠাট্টা ইয়ার্কি হলো, বা কেউ যদি কোনো দুঃখের কথা বলে সেটাও খুব মন দিয়ে শুনলে, চেষ্টা করলে তাকে যতটা পারে হেল্প করতে, ব্যাস। কিন্তু এরকম নয় যে সেখানে কোনো রকম কোনো সমস্যা করা বা একটা কোনো এমন কিছু ভারী সিচুয়েশন ক্রিয়েট করে দেওয়া, এরকম তুমি নয়। যেটাকে বলে না খুব প্রাণোচ্ছল, তোমাকে তোমার পার্টনার খুব প্রাণোচ্ছল লাগে যে তুমি মানুষটা এমনই, সবাই চাইবে যে মানুষের সাথে কথা বলতে, মিশতে। তার মানে কি তোমার ভাইব্রেশন, তোমার অরা, তোমার সেই পরিস্থিতিটা তুমি এমন করছো যে মানুষ তোমায় চাইছে, তোমার হ্যাঁ তোমার সাথে তোমার কথা বললে তার ভাল লাগছে। তার মানে তুমি তাকে এমন কিছু করছো না আচরণ যে সে আঘাত পাচ্ছে বা তুমি তাকে নিচু করার চেষ্টা করছো না। তুমি যেটুকু সময় থাকছো তাকে পজিটিভিটি দিচ্ছ, আর এটা ভীষণভাবে দরকার। কারণ আমাদের এই ছোট্ট সময়ের মধ্যে কে আছে কে নেই, তার মধ্যে যদি আমরা কেউ কারোকে হার্ট করতে থাকি বা তার কোথায় আঘাত আছে খুঁজে খুঁজে সেগুলো বলতে থাকি, তো সেগুলো আমাদের খুব একটা ভালো রুচির পরিচয় দেয় না। তো এখানে তোমাকে তোমার পার্টনার খুব ভালো মনের মানুষ দেখে। যতগুলো কার্ড পেলাম আমি তাতে করে এটুকু বলবো, তোমার পার্টনার তোমার খুব পজিটিভ এবং খুব ভালো মানুষ দেখে, যেটা ভীষণভাবে দরকার আমাদের জীবনে। কিন্তু আমরা আগে সেটাই চাই যে ভালো মানুষ আমাদের জীবনে থাকুক, সে যে রূপেই থাকুক না কেন। তোমার পার্টনার তোমায় খুব ভালোভাবে দেখে এবং এটাও জানে যে তুমি খুব সুন্দর ব্যালেন্স করতে পারো, এটাও ভীষণ দরকার। তারপর এখানে রথটা যে চালাচ্ছে, ওইখানে একজন দেখো হাতে তীর আছে, তার মানে কি সবটা কিন্তু একে অপরের সঙ্গে ব্যালেন্স করে হচ্ছে। দুটো মানুষ যদি একসাথে কাজ করে তাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকে, তবে সেই কাজটা গিয়ে সে ফুলফিল করতে পারে, এবং সেই আন্ডারস্ট্যান্ডিংটা শুধু দুজনের মধ্যে। তো ঠিক তোমাদের সম্পর্কের মধ্যে তোমাদের কিন্তু খুব সুন্দর একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে, যেটাকে কখনো নষ্ট হতে দেবে না। সেটাই কিন্তু তোমাদের সম্পর্কটাকে গতি বলো, সাকসেস বলো, সবকিছু দেবে। তোমার পার্টনার তো তোমাকে সেইভাবেই দেখে যে তুমি খুব এমন মানুষ যে তুমি সাপোর্ট করার মতো। আর দুটো কার্ড নেব। আমি না কার্ড রিডিং করতে করতে মাঝে মাঝে গুনে নিই, ভুলে যাই কটা কার্ড হলো। যেদিনকে এই নাম্বারটা ঠিক করে বসি যে আজকে এতগুলো কার্ডই নেবো, তার একটা ভাইব্রেশন থাকে তো, ওই জন্যই। আর যেদিনকে কার্ড চলে আসে একটা এক্সট্রা, সেদিনকে জানতে হবে সেটা আসবেই। চলো দেখিনি আর কি ধারণা আছে। এখানে দেখো, তোমার পার্টনার তোমাকে ভাবে যে তুমি কোনো একটা ভালো কাজের সঙ্গে যুক্ত আছো। কাজ তুমি যাই করো না কেন, সবাই তো এক ফিল্ডে থাকবে না। তোমার কাজটাকে তোমার পার্টনার অ্যাপ্রিসিয়েট করে। যে কাজটায় তুমি যুক্ত আছো, তোমার পার্টনার ভাবে যে তুমি একটা ভালো কাজের সাথে যুক্ত আছো, এবং শুধু তাই নয়, তুমি এমন কিছু কাজ করো যাতে মানুষের উপকারী হয়। দেখো, আমরা যা করছি কিছু না কিছু কারণ না কারোর দ্বারা উপকার হচ্ছে, তো কিংবা কি কি কাজ করো সেটা পরের ব্যাপার, কিন্তু তোমার যে কাজটা তোমার পার্টনার সেটাকে অ্যাপ্রিসিয়েট করে। কেন তোমার পার্টনার এটা ভাবে যে তুমি যেটা করছো কাজটা মন দিয়ে করছো, সেই কাজে কোনো মানুষের কোনো কিছু ক্ষতি হচ্ছে না। এবং শুধু তাই নয়, তুমি যেহেতু কাজটা খুব মন দিয়ে করছো, সেই কাজটাকে তুমি খুব সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছ, বা তোমার যতটুকু তুমি দেবার সেটা সবটুকু দিচ্ছ, চেষ্টা করছো সবটুকু ভালো করার। আর এই ভালো করার মধ্যে তোমার পার্টনার একটা জিনিস দেখে যে তুমি যে কাজটা করো খুব মন দিয়ে করো, একদম সম্পূর্ণ। দেখো, শুধু আর্ন করার জন্য কাজ হলে না সেই কাজে বাধ্যতা আসে, কিন্তু যে কাজ আমরা মন প্রাণ দিয়ে করি না সে কাজ করেও আনন্দ আসে। তো ঠিক সেরকম ভাবে তোমার এখানে তো কেউ আছে যে ওয়ার্কহলিক, প্রচন্ড চাপ নিয়ে কাজ করো, যতটা চাপ নিতে পারবে তার থেকে বেশি গিয়ে কাজ করো। আর এখানে বলবো যে তোমার পার্টনার অতি অবশ্যই তোমাকে একজন প্রাণোচ্ছল মানুষ দেখে, এবং তোমার পার্টনার এটাও দেখে যে তুমি যতই চাপ নিয়ে কাজ করো না কেন সেটা তোমাকে লোকে দেখলে বুঝতে পারবে না। তুমি কোনো বিরক্তি বা কিছু প্রকাশ করো না, তোমার যখন কাজটা করো খুব মন দিয়ে করো সেই কাজটা, যে কাজটাই হোক না কেন। এখানে তোমার পার্টনার তোমাকে এরকম ভাবেই দেখে। তুমি যখন সম্পর্কটা নিয়ে এগোচ্ছ সবটুকু দিয়ে এগোচ্ছ, তোমার যেখানে কর্ম জায়গা সেখানে তুমি তোমার একদম বেস্টটা দিচ্ছ। তার মানে কি তুমি যে কাজে ইনভলভ হচ্ছ সেখানে তোমার বেস্টটা দিচ্ছ, সে সম্পর্ক হোক, কাজ হোক, কর্তব্য হোক, যাই হোক। তো এটাও তোমার পার্টনার খুব অ্যাপ্রিসিয়েট করে যে তুমি এরকম ধরনের মানুষ যে সবটুকু ব্যালেন্স করে চলতে পারো। হয়তো হাজার কাজের মধ্যেও তোমরা একে অপরকে সময় দাও, সেটা তোমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং। কারণ এখানে তোমার পার্টনার এইটাও দেখে যে তোমার মধ্যে খুব একটা এই ব্যাপারটা আছে, খুব ব্যালেন্স করে চলা, এবং তোমরা সেটা পারো। আর তোমাদের যে ভাষাটা আছে সেই ভাষাটাই তোমাদের একটা ভীষণভাবে সাপোর্ট করছে এই সম্পর্কটাকে। তো সেই নিজস্বতাটাকে কখনো হারাতে দিও না, তোমাদের সম্পর্কের নিজস্বতাটাকে সবসময় বাঁচিয়ে রাখবে, সেটা ভীষণভাবে দরকার। সেটা শুধুমাত্র তোমাদের দুজনেরই, সেখানে কোনো তৃতীয় ব্যক্তির কোনো স্থান নেই।
দেখো লাস্টের কার্ড কি এলো, রেসপেক্টফুল। তোমার পার্টনার তোমায় খুব রেসপেক্ট করে, কেন স্বাভাবিকভাবে যার মধ্যে এত গুণ আছে তাকে সম্মান করাটাই দরকার। আর যে সম্পর্কে সম্মান নেই সে তো সম্পর্কটাও নেই, সম্মান তো প্রত্যেকটা সম্পর্কেই দরকার। এখানে তোমার পার্টনার না তোমায় দেখে যে তুমি এমন একজন মানুষ যে তুমি যদি চাও কারোর সাপোর্ট করবে তো শেষ পর্যন্ত করবে, যদি কেউ ভুল করে তুমি ভুলটা শুধরে দেওয়ার চেষ্টা করবে, যদি তোমার ভুল হয় তুমি শুধরে নেবে। তুমি কখনোই কারোকে নিচু করবে না, কারোকে হার্ট করবে না, চেষ্টা করবে তোমার মতন করে তাকে সাহায্য করার। সাহায্য যদি নাও করতে পারো অন্তত তার কাজে কোনো রকম কোনো অসুবিধে করবে না। এবং তুমি খুব সাপোর্টিভ, সেটাও দেখে যে তুমি চেষ্টা করো সবসময় কারো না কারো তোমার যদি কেউ কিছু সমস্যা বলে তার পাশে থাকা, তোমার পার্টনারকেও সঙ্গ দেওয়ার চেষ্টা করো। কারণ অনেক সময় কি হয়, ওয়ার্কহলিক মানুষদের ভুল বোঝা হয় যে ইচ্ছে করে সময় দিচ্ছে না বা কিছু, সবসময় তো সেরকম হয় না, সবার পরিস্থিতিও সবসময় সেরকম থাকে না। এই বোঝাপড়াগুলি সম্পর্ককে বাঁচিয়ে রাখে। তুমি তাকে বুঝলে, সে তোমায় বুঝলো, সম্পর্কটা অনেকটা স্ট্রং হলো। তো তোমাদের সম্পর্কটা কিন্তু খুব ভালো সম্পর্ক। যদি সার্বিকভাবে দেখি তোমার পার্টনার তোমার মানুষ হিসেবে কেমন দেখে, তোমার প্রতি তার ধারণা কিন্তু খুব ভালো, যে তুমি খুব ভালো করে মোটিভেট করতে পারো, তুমি সত্যের সঙ্গ দাও, তুমি যে কাজটা করো সবকিছু ঠিকভাবে করো, চেষ্টা করো সবটুকু দেওয়ার, খুব সুন্দর ব্যালেন্স করতে পারো, অনেক কিছু কম্প্রোমাইজ করো, নিজের দুঃখকে কখনো সিম্প্যাথি হিসেবে ব্যবহার করো না, আর দেখাতে চাও না। এখানে তোমাদের তুমি যে কাজটা করো সেটা খুব মন দিয়ে করো, পজিটিভ ভাইব্রেশনটাকে এতটাই হাই করে রেখেছো যে তোমার সবাই পছন্দ করে। এছাড়া তুমি তোমার পার্টনারকে যেমন রেসপেক্ট করো, তোমার পার্টনারও তোমায় তেমন রেসপেক্ট করে, কেননা তুমি তোমার মধ্যে যা যা গুণ আছে সেগুলোকে সম্মান দেওয়ার মতো। আর এছাড়া তোমার পার্টনার এটাও দেখে যে শেষ পর্যন্ত তুমি, তোমার এমনই মন যে তুমি শেষ পর্যন্ত যদি কিছু ভাবো যে করবে তো সেটা করেই ছাড়বে। আর তোমার মধ্যে প্রচুর ইমোশন আছে, তুমি যেমন নিজেও সুবিচার চাও, সম্পর্কটাকে সুবিচার দিতে চাও, এছাড়া তুমি যেটা ভাববো যে করবো সেটা সম্পূর্ণ করে মানে সেখান থেকে ছেড়ে চলে যাবার ব্যক্তি তুমি না। তোমার প্রতি যদি তোমার পার্টনারের ধারণা বলি তো সেটা খুবই ভালো ধারণা, তার মধ্যে কোনো কিছু নেগেটিভিটি নেই। আর খুব ভালো মানুষ হিসেবেও সে তোমাকে দেখে, তার জন্য সে তোমায় তার জীবনেও চায় খুব স্বাভাবিকভাবে। চলো একটা ব্লেসিং কার্ড নিয়ে নিই। একটা ব্লেসিং কার্ড নিয়ে নিই।
ব্লেসিং কার্ড মা এটাই বলছে যে নেগেটিভিটি জীবনে চলার পথে থাকবে, প্রত্যেক মানুষেরই থাকে। নেগেটিভ এনার্জিটাকে রিলিজ করো, নেগেটিভ এনার্জি থেকে ভয় পেয়ে জায়গা ছেড়ে চলে যাওয়ার কিছু নেই। তোমার জায়গা তোমারই থাকবে, ভিক্টরি তুমিই পাবে, কেননা তুমি সৎ পথে আছো, তুমি পজিটিভ, তাই জন্য ভিক্টরি পাবে। তার জন্য করতে হবে নেগেটিভিটিকে রিলিজ করো, নেগেটিভিটিকে পাত্তা দিও না, নেগেটিভিটিতে ফোকাস করো না, অতি অবশ্যই সবটুকু ভালোর দিকে দাও, দেখো সবটাই ভালো হবে। ব্লেসিং হিসেবে নিতেই পারো, এটা নিশ্চয়ই নেবে। একটুখানি চাপ নিন। তোমার পার্টনার এটাই চাই তোমাদের সম্পর্কের মধ্যে খুব ভালো পরিবর্তন আসুক। হয়তো তোমরা এখন কিছু খারাপ ফেস করছো, কিন্তু একটা সময় ভালো কিছু আসবে। অতি অবশ্যই তোমাদের একে অপরের প্রতি প্রচুর ভালোবাসা আছে। এখানে অ্যাঞ্জেলদের আশীর্বাদও আছে, ফেয়ারিদের আশীর্বাদও আছে। তোমার পার্টনার তোমাদের সম্পর্কের মধ্যে স্টেবিলিটি চায়। যদি একই পরিস্থিতিতে স্টাক হয়ে থাকো সেখান থেকে বেরোতে চায়, সম্পর্কের মধ্যে ব্যালেন্স চায়। এখানে কারো কারো পার্টনার আছে যেহেতু তোমাদের সঙ্গে সময় কাটানো, ঘুরতে যাওয়া, এগুলো সে মন থেকে চায়। আবার এটাও ঠিক যে তোমাকে তার নিজের জগৎ ভাবে। এখানে রিভার চায়, আবারও হার্ট এসছে, তো অবশ্যই তোমরা একে অপরের সঙ্গে কানেক্টেড। মিউজিক কিছু ভাবে তোমাদের মধ্যে হয়তো কানেকশনে আছে, কেউ হয়তো ভালো গান গাও, কেউ হয়তো এটা পেশা, বা তোমাদের কিছু না কিছু চ্যানেল সং পাও, তোমরা একে অপরের সঙ্গে মিউজিক দিয়ে কানেক্টেড থাকতে পারো। কিছু না কিছু ভাবে তোমাদের এখানে কিন্তু ভালো পরিবর্তন আসবে। এই মেসেজগুলি পেলাম, আজ কোনো অ্যালফাবেট আসেনি। চলো একটা কথাই বলবো শুধু যে পজিটিভ থাকো, পজিটিভিটি পাবে। কার্ডও সেটা বললো। এক কথা যদি বলি, তোমাদের পার্টনারের ধারণা তোমাদের প্রতি খুবই ভালো, যেখানে একটু নেগেটিভিটি তো নেই, বরঞ্চ সে তোমায় খুব ভালো মানুষ হিসেবে দেখে, তার মনে ধারণাটা তোমার জন্য সত্যি খুব ভালো। তো সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করো। আমার প্রোগ্রাম যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, যেভাবে পাশে আছো সেভাবে থেকো। তোমাদের কমেন্ট আমার ভীষণ ভালো লাগে, আমার এনার্জি দেয়। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, নমস্কার।